Child Care Kindergarten School, Batiaghata, Khulna.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
স্যার, আমরা তো খুলনা থেকে আসছি। আপনার এই স্কুলের মোটামুটি সার্বিক কিভাবে পরিচালিত হয় বা স্কুলের লেখাপড়া খুব ভালো হয়, অথচ এই স্কুলের ছেলে মেয়েদের সুনাম সমস্ত খুলনায় ছড়িয়ে পড়েছে। তো এই কারণে আমরা আজকে শুধু খুলনা থেকে আপনার এখানে আসতে বাধ্য হয়েছি। তো আপনার সুনাম, মাননীয় সভাপতি সাহেবের আপ্রাণ চেষ্টা এবং তার অনেক পরিশ্রম, আর্থিক সহযোগিতা দিয়ে এই স্কুলটাকে আপনি এ পর্যন্ত নিয়ে এসেছেন। তো আপনার এই স্কুলের সার্বিক তত্ত্বাবধানে আপনারা যারা আছেন, তো ম্যাডাম আছেন যিনি, তো আপনি ম্যাডাম তো আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন।
হ্যাঁ, আপ্রাণ চেষ্টাই চালাই।
যাই হোক, সর্বোপরি সভাপতি সাহেবের আপ্রাণ পরিশ্রম, চেষ্টা আর মাননীয় প্রধান স্যার যিনি আছেন তার বিশেষ পরিশ্রম বা বিশেষ চেষ্টা, সাথে আপনারা একঝাঁক টিচার যারা আছেন, তো আপনাদের সহযোগিতায় স্কুলটি এত সুন্দর নাম করেছে যে এই কারণে আজকে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। আমরা চাই ভবিষ্যতে স্কুলটি আরো আরো ভালো হোক, আরো ভালো সুনাম অর্জন করুক। তো এবারে স্যার, আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি যে আপনার এই স্কুলের ছেলে মেয়েরা সর্বনিম্ন কত নম্বর পেয়েছে এবং সর্বোচ্চ কত নম্বর পেয়েছে?
দেখেন, এখানে আমাদের মানে আমার চেষ্টা এবং আমার ম্যাডাম এদের সহযোগিতায় আমরা যে শিক্ষাটা আমরা দেই, এখানে আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন 90 আপ, অর্থাৎ 99 আর 90-এর আপনার উপরে থাকে।
90।
আর এখানে 99, 100 তো আছে নিচের দিকে, আর 99 এরকম অধিকাংশই।
অসংখ্য ধন্যবাদ। এবং এভাবেই যদি পড়াশোনা করান তো এর চেয়ে আমাদের কাছে আর কিছু চাওয়ার নাই। আপনার স্কুল থেকে যে ছেলেমেয়েরা লেখাপড়া করে ভবিষ্যৎ বাঙালি জাতির হাল ধরবে বা বাঙালি জাতিকে সেবা দেবে। তো আমি আজকে এখানে আসছি মাননীয় সভাপতি স্যার, তো আপনার একটু কথা আমি শুনতে চাই।
আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি বিগত 7 বছর ধরে এই স্কুলের সঙ্গে পরিচিত। যেহেতু আমার বাড়ি এখানে না, আমি এখানে বাড়ি করেছি। আমার মেয়ে একজন ছিল ক্লাস প্লে থেকে 5 পর্যন্ত, এবার 5-এ গেছে, আর একজন ছিল 4-এ। দুজনেই ভালো রেজাল্ট করেছে এখান থেকে। আর যত সম্ভব চেষ্টা করি স্কুলের উন্নয়নের জন্য এবং মানসিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে যেটা প্রয়োজন হয় সেটা করার চেষ্টা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনাদের মতো এরকম মহৎ মনের মানুষ থাকলে আমার সোনার বাংলা গড়তে আমাদের আর সময় লাগবে না। আশা করি আপনি আপনার বাকি জীবনটা এভাবে সেবায় কাটাবেন।
ইচ্ছা আছে, আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই সেটা চেষ্টা করব।
আচ্ছা, আপনাদের সুনাম এবং আপনাদের যে এই যে একটা অর্জন, এই অর্জনের জন্য আমরা সুদূর থেকে ছুটে এসেছি আপনাদের এই স্কুলে। সর্বোপরি কথা হলো ম্যাডাম, আপনারা কতটুকু মনোযোগ সহকারে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করেন?
আমরা তো আমাদের সর্বোচ্চ দিয়েই চেষ্টা করি ছেলে মেয়েদের ইয়ে করার জন্য, এবং সবসময় চেষ্টা করি যাতে আমাদের ছেলে মেয়েরা মানে ভালো একটা রেজাল্ট করুক।
ভালো একটা রেজাল্ট করে। ওই জন্য আপনারা চেষ্টা চালিয়ে যান।
সব
হঠাৎ একদিন আমি আবার আসবো। আপনার স্কুলের ছাত্র সংখ্যা কত, ছাত্রছাত্রীর সংখ্যা কত?
150।
150।
150।
তো আজকে আমি আপনাদের কাছ থেকে যে তথ্যটা নিব, এই 2024 সালের ফাইনাল পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে এর ভিতরে ভালো যারা রেজাল্ট করেছে এরকম 10 জন ছাত্রছাত্রীর নাম তালিকাটা আমাকে করে দেবেন। আমি তাদের বাসায় বাসায় যাব এবং তাদেরকে আমি গিফট করব।
আচ্ছা,
আর এই গিফট করার কারণ হলো তারা যেন আরো ভবিষ্যতে ভালোভাবে লেখাপড়া করে। তো এবার আপনাদের যে কাজ সেটা হলো আমাকে আপনি সভাপতি এবং মাননীয় প্রধান স্যার যিনি আছেন আপনাদের সবার সহযোগিতায় সম্মিলিতভাবে আমাকে 10 জন মেধাবী ছাত্রের নামের তালিকা দিবেন। তো দিবেন?
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দেন। তো আমরা এবার শ্রেণীকক্ষে যাই, সেখান থেকে আমরা সেই নামের তালিকাটা সংগ্রহ করব। তো এরপরে যদি আপনারা মনে করেন যে আমাদের সাথে সেই বাড়ি বাড়ি গিয়ে আমাদেরকে একটু পরিচয় করে দেবেন, তাহলে আমরা আরো উপকৃত হব, যদি আপনাদের সময় থাকে।
চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে। স্কুলে রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য ছোট্ট আকারের একটি শহীদ মিনার। স্যারদের সহযোগিতায় এবার আমাদের যাত্রা সেই মেধাবী ছোট্ট সোনামণিদের বাড়িতে বাড়িতে। দর্শক, মাননীয় প্রধান শিক্ষক সাহেবের অনুমতি নিয়ে আমরা তার স্কুলের যে মেধাবী ছাত্রছাত্রী আছে তাদের বাড়ি বাড়ি যাচ্ছি। তো আমি এখন এখানে আছি একজন মেধাবী ছাত্রী, তার কথা শুনবো, সে কিভাবে পড়াশোনা করে। আমি তার বাসায় আছি। তো আমি জানতে চাচ্ছি, আম্মু তোমার নাম কি?
আমার নাম পূর্ণিমা মণ্ডল।
পূর্ণিমা মণ্ডল। তুমি এবছর কোন ক্লাসে পড়ো?
আমি এবছর 5 পাস করেছি।
কোন স্কুল থেকে? তোমার স্কুলের নাম কি?
Child care kindergarten.
School.
হ্যাঁ,
তো আমরা খুলনা থেকে তোমার স্কুলের সুনাম তো শুনেছি, তো এই জন্য আমরা শুধু খুলনা থেকে তোমাদের এখানে চলে এসেছি। আমাদের মূল কাজটা হলো যারা ভালো পড়াশোনা করে এবং যারা দেশ ও জাতির হাল ধরতে চায় এমন এমন ছাত্রছাত্রীদেরকে খুঁজে পুরস্কার দেওয়া, তাদেরকে লেখাপড়ায় উৎসাহ করা। আমি জানতে চাচ্ছি তুমি এবছরের পরীক্ষায় তো কত নম্বর পেয়েছো সর্বমোট?
আমি সর্বমোট পেয়েছি 700 15.5।
কত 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 নাম্বারের ভিতরে? 800-র ভিতরে। 800-র ভিতরে 715.5, একটু নাম্বার কম পেয়েছো।
হ্যাঁ, 800-র ভিতরে 15.5।
খুব সুন্দর তুমি নাম্বার অর্জন করেছো। তো আম্মু তোমার স্কুলে রোল নাম্বার কত?
1।
1। তোমার রোল নাম্বার 1, খুব সুন্দর। তো আমরা যাদের ভালো লেখাপড়া করে তাদেরকে খোঁজ করে বের করি এবং তাদের সাথে আমরা সাক্ষাৎকার নিয়ে থাকি এবং তাদেরকে আমরা লেখাপড়া উদ্বুদ্ধ করার জন্য পুরস্কার দিয়ে থাকি। তুমি পুরস্কার পাবে। এর আগে তোমার আম্মুর সাথে একটু কথা বলতে চাচ্ছি। তো আপনার মেয়ে যে এই স্কুলে পড়াশোনা করে, তো এই স্কুলের প্রতি আপনার কতটুকু আন্তরিকতা
আমি ওই স্কুলের প্রতি খুব খুশি এবং স্কুলের প্রতি খুব কৃতজ্ঞতা প্রকাশ করি।
প্রকাশ করেন আপনি?
হ্যাঁ।
তো আম্মু, আমরা তোমার বাসায় আসছি, তুমি ভালো পড়াশোনা করেছো, এজন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাকে পুরস্কার, চিপস, কলম, চকলেট, সাথে থাকবে একটা ব্রাশ, কারণ আমরা চাই আমাদের প্রত্যেকটি ছেলে মেয়ে রীতিমতো ব্রাশ করুক, দাঁত পরিষ্কার রাখুক, এটাই আমাদের কাম্য। এজন্য তোমাকে ব্রাশ পুরস্কার।
Thank you.
Thank you. এই বাবুটা প্রি প্লেতে প্রথম স্থান অধিকার করেছে। তোমার দাঁত কতটুকু দেখি দেখি দেখি, ছোট্ট দাঁত না, তো এর ব্রাশের প্রয়োজন নেই। তো এর জন্য থাকবে আমাদের পুরস্কার চিপস, কলম এবং একটা চকলেট। তো তোমার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করি। তো আম্মু, অনেক খোঁজাখুঁজি করে তোমাকে আমি বের করেছি, কারণ যে স্কুল থেকে তুমি পড়াশোনা করে বেরিয়েছো ওই স্কুলটার অনেক সুনাম। তো সুনামার্থে খোঁজ করতে করতে আমাকে কিছু ভালো মেধাবী ছাত্র ছাত্রী বের করতে হচ্ছে। তো আমি জানতে পেরেছি তুমি নাকি ভালো রেজাল্ট করেছো, ভালো পড়াশোনা করো। তো এখন আমি জানতে চাই তুমি এই স্কুলটায় যে বেরিয়েছো, স্কুলের নাম কি?
Child care kindergarten.
School. তো স্কুল থেকে কত সালে বেরিয়ে গেছো তুমি?
হ্যাঁ, 2019 সাল।
তার মানে এই স্কুলটা অনেক অনেক দিনের আগের স্কুল।
হ্যাঁ,
তো 2019 সালে তুমি যখন বেরিয়ে গেছিলে তখন স্কুলে লেখাপড়ার মান কেমন ছিল?
মান অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল, খুব সুন্দর। তো ওনারা ওখানে যে স্যার আছে বা ম্যাডামরা পড়াশোনা করায়, ওনারা কেমন? ওনাদের আলাপ, ব্যবহার, আচরণ?
ওনারা অনেক ভালো এবং বন্ধুত্বপূর্ণ আলাপ ব্যবহার তাদের।
হ্যাঁ, আমরাও চাই প্রিয় দর্শক যে স্কুলের স্যাররা বন্ধুত্ব ব্যবহার করবে এবং ছেলে মেয়েদেরকে ভালোবাসা দিয়ে লেখাপড়া শেখাবে, শুধু প্রহার নয়, ভালোবাসা দিয়েও লেখাপড়া করানো যায়। তো এটাই আমরা প্রকাশ করতে চাচ্ছি। তো আমি জানতে চাচ্ছি তোমার নামটা জানা হয়নি।
মৌপিয়া মণ্ডল।
মৌফিয়া মণ্ডল। মৌফিয়া মণ্ডল, তুমি এখন কোন ক্লাসে পড়াশোনা করো?
এখন ক্লাস 10।
10, তার মানে 19, 24, 10।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তোমার যোগ বিয়োগ সবই ঠিক আছে। আমি তোমার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, তোমাকে খোঁজ করে বের করছি। তো আমার চ্যানেল সম্বন্ধে যদি তুমি কিছু বলো।
চ্যানেল যারা দেখে থাকবেন বা দেখবেন তারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।
ধন্যবাদ তোমাকে। আর যথারীতি আমরা কিছু পুরস্কার দিয়ে থাকি ভালো মেধাবী ছাত্রছাত্রীদেরকে, তো সেরকম আজকেও তোমাকে কিছু পুরস্কার দিতে চাই। আশা করি তুমি আমাদের পুরস্কারটা সাদরে গ্রহণ করবে। ছোট্ট সোনামণিদেরকে আমরা যেভাবে পুরস্কৃত করে থাকি, তোমাকে তার ব্যতিক্রম কোনো পুরস্কার আমরা দেবো না আর দিতেও চাই না। যেহেতু তুমি আমাদের চ্যানেলের জন্য দোয়া করেছো, সাবস্ক্রাইব করার জন্য দর্শককে অনুরোধ করেছো, সেহেতু সেই রকম বাচ্চাদের তুমি যতই বড় হবে আমাদের কাছে ছোট বাচ্চাই রয়ে যাবে। তো ভবিষ্যতে দেশের হাল ধরবে। তুমি কথা দাও যে এই দেশ ও জাতি গঠনের জন্য তুমি আপ্রাণ চেষ্টা করবে।
আমি কথা দিচ্ছি, এই দেশ ও জাতি গঠনের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ঈশ্বর যা চায় তাই হব।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তুমি বড় হয়ে যাই হোক, এক সময় আমি বুড়ো হয়ে যাব, অসুস্থ হয়ে যাব, তো সেদিন তুমি আমার পাশে দাঁড়াবে, চ্যানেলের পাশে দাঁড়াবে, চ্যানেলের মানুষের প্রতি ভালোবাসা দেবে, বিশ্ববাসীর উপরে তোমার, বিশ্ববাসীর প্রতি তোমার ভালোবাসা, স্নেহ মমতা জড়িয়ে পড়ুক, এই বলে আমরা যথারীতি পুরস্কার দিচ্ছি তোমাকে একটি চিপস, একটি কলম
হ্যাঁ।
তো ছোটবেলায় যদি বাচ্চারা দাঁত ব্রাশ না করে, তা বড় হলে তাদের যে দাঁত হারিয়ে ফেলবে সেই দাঁত আর খুঁজে পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটা ব্রাশ দিয়ে থাকি। তো তোমার জন্য ব্রাশ, সাথে থাকবে আরেকটু পুরস্কার চকলেট। তো আমাদের জন্য তুমি দোয়া করবে, তোমার জন্য আমরা দোয়া করি।
Thank you.
আপনাদের সবার এখানে যারা আছেন সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এই বাবুর সাক্ষাৎকারটি সমাপ্ত করলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, এই বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক এবং শিক্ষিকাদের সহযোগিতায় আমি যারা ক্লাসে এই 2024 সালের পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে ক্লাস 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তাদেরকে আমি খোঁজ করে নিয়ে এসেছি। তো এবার তাদের নামটা আমরা শুনবো। বাবু, তোমার নাম কি?
আমার নাম অনুষ্কা বৈরাগী।
অনুষ্কা বৈরাগী। তোমার নাম?
আমার নাম দীপান্বিতা রায়।
তোমার নাম?
সৃজিতা তরফদার।
জোরে বলতে হবে।
সৃজিতা তরফদার।
তোমার নাম?
সিদ্ধি বিশ্বাস।
বাবু, তোমার নাম?
বিশ্বাস।
তোমার নাম?
রতন মণ্ডল।
রতন মণ্ডল। তো তোমাদের এই যে লেখাপড়া করেছো তোমরা, তো সর্বোপরি তোমরা সবাই এই ফাইনাল পরীক্ষায় সবাই রোল নাম্বার 1। তোমাদের রেজাল্ট কি রোল নাম্বার 1? সবাই রোল নাম্বার 1।
হ্যাঁ।
তো আমি তোমাদেরকে খোঁজ করে বের করেছি। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে পুরস্কার দেবো, কারণ তোমরা ভালো পড়াশোনা করেছো। শুধু দর্শক, আমি চাই আমাদের দেশের সব ছেলেমেয়েরা এভাবে পড়াশোনা করুক। হঠাৎ একদিন আমি হাজির হব আপনার বিদ্যালয়ে, আপনি জানতেও পারবেন না। তবে উদ্দেশ্য হলো যারা প্রথম স্থান অধিকার করে তাদেরকে পুরস্কার দিয়ে ভবিষ্যতে লেখায় আরও উৎসাহ দেওয়া, বাংলাদেশ গড়ায় তাদেরকে আরও যদি উৎসাহ দিতে পারি, বড় হয়ে তারা বাংলাদেশ গড়তে, বাংলাদেশের হাল ধরতে কোনো দ্বিধা করবে না। আমরা চাই এরকম শিক্ষিত বাচ্চাদেরকে খোঁজ করে পুরস্কার দেওয়ার জন্য। তো যথারীতি আজকে তোমাদের জন্য আজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার রয়েছে।
Thank you. Thank you.
Welcome.
Thank you.
তো তোমরা
Thank you. Thank you.
welcome.
Thank you. Thank you. Thank you. Thank you.
তোমাদের জন্য আরো পুরস্কার রয়েছে। তোমরা কি সবাই ব্রাশ করো?
হ্যাঁ।
তো রীতিমতো ব্রাশ করবে, কারণ তোমরা এই ছোট্ট বয়সে যদি ব্রাশ ঠিক মতো না করো, বড় হলে তোমাদের দাঁত সমস্যা হবে। তো আমরা চাই পরিবেশগতভাবে আপনারা আপনাদের সব বাচ্চাদেরকে ব্রাশ করাবেন। তো আজকে যারা এখানে আছে তাদেরকে আমরা সেই উদ্দেশ্যে রীতিমতো যারা ব্রাশ করবে তার এই শর্ত দিয়ে তাদেরকে আজকে আমরা আরো পুরস্কার দিচ্ছি ব্রাশ। তোমরা কি ঠিকমতো ব্রাশ করবে? তাইলে তোমাদেরকে ব্রাশ পুরস্কার দেবো, অন্যথায় দেবো না। আবার বলো, তোমরা কি রীতিমতো ব্রাশ করবে? তোমার বাসায় যারা আছে তাদেরকে ব্রাশ করাবার জন্য উৎসাহ দেবে? ঠিক আছে।
Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.
তো তোমাদের তো এই পুরস্কার দেওয়া হলো। তো তোমরা, তোমাদের জন্য আরেকটা পুরস্কার রয়েছে সর্বোপরি, সেটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
Thank you. Thank you. Thank you.
তোমরা ভালোভাবে পড়াশোনা করবে আর তোমরা কারোর সাথে ঝগড়া ফেসাদ করবে না, তোমরা মিলেমিশে থাকবে। স্কুলে আসবে, যারা বেশি কথা বলে বা যারা খারাপ কথা বলে তাদেরকে বুঝিয়ে বলবে যে এমন কথা বলো না। হঠাৎ একদিন এক্সিলেন্ট আলিম খুলনা চ্যানেলটি হাজির হবে এবং তোমাদের ইন্টারভিউ নেবে। যদি তোমরা খারাপ ব্যবহার করো, পড়াশোনা ঠিক মতো না করো, তাহলে কিন্তু তোমরা ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না এবং ওই পুরস্কার অর্জন করতে পারবে না। তার মানে হলো দেশ এবং জাতির ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে ভালো কিছু শিক্ষাটাই হচ্ছে আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তোমরা আমাদের জন্য দোয়া করবে। তোমাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এই স্কুলটির পড়াশোনা ভালো এটা জানতে পেরে আমি এখানে এসেছি। অতএব শুভকামনা, দীর্ঘজীবী হোক এই স্কুলটি, এই কামনা করে বাংলার সোনামণি থেকে শুরু করে বৃদ্ধ বয়সে যারা আছেন সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এই অনুষ্ঠানটি শেষ করছি। আল্লাহ হাফেজ।